বড় আনন্দের মধ্যে দিন কাটছে তাদের। এই রাজা ধর্মধ্বজ মধুময় শ্রীধাম বৃন্দাবনে আস্তে আস্তে মায়েরা, এই রাজা ধর্মধ্বজ তিনি ছিলেন রাজা, তার ছিল রানীর নাম ছিল, আপনারা সবাই জানেন যে মাধবী। কিন্তু এই রাজা ছিলেন পরম ধার্মিক, পরম বৈষ্ণব, রাধা কৃষ্ণ যুগল মন্ত্রে দীক্ষিত, সদ্গুরু চরণাশ্রিত হয়ে তিনি ভজন সাধন করতেন। রাজ সিংহাসন, রাজ পরিবার, রাজনগর তিনি সমস্ত ত্যাগ করে দিয়েছেন। তিনি গ্রন্থ আস্বাদন করতে করতে বুঝলেন, কি বুঝলেন? বলল, এই মনুষ্য জন্মের উদ্দেশ্য একটাই, সেটা হলো সাধু সঙ্গ করা। এই সাধু সঙ্গের মাধ্যমে হরিকথা আস্বাদন করা। আস্তে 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 মা, আপনারা আজকের সেই সাধু সঙ্গের দ্বারা হরিকথা আস্বাদন করছেন। আগেই বলেছি যে হরিনাম শুনলে কি হয়, খুব ভালো করে শুনুন। এই সাধু সঙ্গ করলে, এই সাধু সঙ্গের দ্বারা যদি হরিনাম শোনা যায় তাহলে মুক্তি পাওয়া যায়। কেমন একটু বলি, আস্তে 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 মা, আস্তে আস্তে। এই ধর্মধ্বজ, এই মাধবী তিনি রাজ পরিবার হয়েও সমস্ত কিছু যেমন ত্যাগ করে ভগবানের চরণ সেবা করছিলেন, তিনি বুঝেছিলেন যে এই সাধু সঙ্গ যদি করা যায় তাহলে জীবনের মোড় ঘুরে যায়। বিষয়টা কেমন একটু আপনাদের কাছে বলি আস্তে আস্তে। একদিন এক বাবাজি, এক বৈষ্ণব ঠাকুর গঙ্গার তীরে একটা পর্ণ কুটির বেঁধে তিনি প্রত্যেক দিন হরিনাম সংকীর্তন করেন। এখন সেই হরিনাম সংকীর্তন শ্রবণ করে বহু ভক্ত তারা হরিনাম শুনতে যায় বাবাজির কাছে। তবে হ্যাঁ, ও মায়েরা বাবারা, ওই বাবাজি ছিল বাক সিদ্ধ। এখন যাকে যা বলতো তাই হয়ে যেত।
তিনি ছিলেন বাকসিদ্ধ। এখন এই কথাটা সবাই যখন জানতে পেরেছে, বহু মানুষ ওই বাবাজির কাছে যায়, সারাদিন হরিনাম শ্রবণ করে, মহা আনন্দে মেতে থাকে। আর ওই হরিনাম হরিকথা শ্রবণ করার পর হরিনামের লাস্টে সবাই আশীর্বাদ নেয়। কেমন? কারোর ছেলে হয়নি, বাবাজির কাছে কাঁদছে, বাবা তুমি আমায় সন্তান আমায় দাও। কারোর মেয়ের বিয়ে হয়নি, গিয়ে বলছে বাবা আমার কন্যাটা যেন বিয়ে হয়ে যায় সেই ব্যবস্থা করো। এখন যে যেমন ভাবে পাচ্ছে বাবাজির কাছ থেকে বর নিচ্ছে। আস্তে আস্তে মা, আস্তে। এক চোর, সে মনে মনে ভাবছে আমি তো সারা জীবন চুরি করে খাই, আমি যদি ওই বাবাজির কাছে যাই, বাবাজির কাছ থেকে যদি বর চাই, কারণ আমি চোর, আমি যখন ধরা পড়ি আমাকে তখন সবাই মিলে মারে, বড় কষ্ট হয়। কি গো বাবু, সবাই যখন আমায় মারে তখন বড় কষ্ট হয়। তা আমি ওই বাবাজির কাছ থেকে বর আনবো। কি বর? বাবাজিকে বলবো, বাবাজি তুমি আমায় এমন বর দাও আমার যেন না কেউ কোনোদিন ধরতে না পারে। চলে গেছে বাবাজি আমায় গাছের তলায় বসে বসে গাইছে, হরিনাম সংকীর্তন করছেন, হরিনাম করছেন। এখন বহু মানুষ গিয়ে দাঁড়িয়েছে। হরিনাম শেষে প্রত্যেকে বর চাইছে, বর দিয়ে দিচ্ছে, আশীর্বাদ করে দিচ্ছে। বাবা যার যা আশীর্বাদ করছে তাই ফলে যাচ্ছে। এক এক করতে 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 সবাই বর নিয়ে চলে গেল। সবাই যখন চলে গেছে, চোর তো অদূরে দাঁড়িয়ে আছে। বাবাজি বলছে, কে গো ওরম দাঁড়িয়ে আছে কেন, কি ব্যাপার, তুমি কে? এখন চোর চতুর্দিকে তাকাচ্ছে, কারোর সামনে তো বলা যাবে না। চতুর্দিকে তাকিয়ে বাবাজির কাছে গিয়ে বলছে, বাবাজি আমি চোর। চোর? আমার এখানে চোর কেন? এখানে তো কিছুই নেই, বর্ণ কুঠির, চোর কেন? বলল, আমি চোর, আপনার কাছে এসেছি বর চাইতে। বর? তুমি চোর, আমি তোমায় বর দেবো না? না, আমি দিতে পারবো না, আমি দিতে পারবো, তুমি চলে যাও, চলে যাও, চলে যাও। বললো, তুমি দেবে না? বললো, না, আমি তোমায় বর টর কিছু দেবো না, তুমি চলে যাও। চোর বলছে, শোনো বাবাজি, আমি যখন তোমার কাছে এসেছি আমি যাব না, ফিরে আমি যাব না। তবে কি করবে? বললো, তোমার সম্মুখে যেই যে গঙ্গা রয়েছে, এই গঙ্গায় ঝাঁপ দিয়ে আমি আমার এই দেহটা ত্যাগ করব, আর আমার এই মৃত্যুর জন্য তুমি হবে দায়ী। বাবাজি মনে ভাবনে মনে মনে ভাবছে, আমি বৈষ্ণব মানুষ, আমি এই মৃত্যুর ভাগীদার হব? বললো, না না, আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তোমায় বর দেব। বললো, তুমি কি বর চাও?
কি বর তুমি চাও বলো, আমি তোমার সেই বর দেব। এখন চোর বলছে, বাবা আমি তো চুরি করে খাই, কারণ আমার চুরি হচ্ছে স্বভাব, আমি লোকের ঘরে চুরি টুরি করি, তা আপনি আমায় এমন বর দিন আমি চুরি করব যেন ধরা না পড়ি, চুরি করব কিন্তু ধরা যেন পড়ি না, তুমি আমার সেই বর দাও। বৈষ্ণব ঠাকুর মনে মনে চিন্তা করছে, সর্বনাশ, চুরি করবে ধরা পড়বে না, এখন চিন্তায় পড়ে গেলেন। বাবাজি বলে উঠলেন, বেশ আমি তোমায় সেই বর দিলাম, তবে একটা শর্ত। শর্তটা কি? বললো, তুমি কথা দাও জীবনে তুমি মিথ্যা কথা বলবে না। কি গো কথা দাও? চোর বললেন, শোনো আমি কথা দিলাম জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবো না। ও মায়েরা শুনছেন তো? হ্যাঁ, চোরের আশীর্বাদ দিয়েছে তুমি ধরা পড়বে না, আর চোরকে বলছে শোনো তুমি সদা সত্য কথা বলবে। বললো বেশ, বললে যা। চোর চলে আসছে বাড়িতে, মনে মনে ভাবছে আমি তো ছোটখাটো চোর, লোকের ঘরে চুরি করে বেড়াতাম, আর কিন্তু ছোটখাটো কোনো চুরি করব না, ছোটখাটো আর চুরি করব না। চুরি যদি করতে হয় আমি রাজবাড়িতে চুরি করব। কি গো দেবাশিস, কি হবে তাহলে চোরের? সে আর রাজবাড়িতে চুরি, অন্য জায়গায় চুরি করবে না, চুরি করবে কোথায়? রাজবাড়িতে। মনস্থির করে নিয়েছে, বললো আজকের যাব আমাদের দেশের এই রাজবাড়িতে আমি চুরি করব, আমি যখন ধরাই পড়বো না। রাত হলো, রাত্রি অনেক হয়েছে, ওই চোর চলে গেছে রাজবাড়িতে চুরি করতে। বিশাল বড় পাঁচিল, ওই পাঁচিলের উপরে উঠেছে, পাঁচিলের উপরে উঠে যেই না ঝাঁপ দিয়েছে, পড়বে তো পরে একজনের ঘাড়ের উপরে পড়েছে। কে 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 কে? চোর মনে মনে চিন্তা করছে, দেখো আমি তো পড়েই মাত্র ধরা পড়ে গেলাম, একজনের ঘাড়ের উপরে পড়েছে। বললো তুমি কে? বললো আমিও চোর। বললো তুমি চোর? বললো হ্যাঁ। বললো তুমি কে? বললো আমিও চোর। ও তাহলে তুমি হচ্ছে পুরনো চোর আর আমি নতুন চোর। বাহ বাহ বাহ। এখন দুই চোর। বললো তুমি তাহলে পুরনো আর আমি নতুন, তাহলে তুমি এই রাজবাড়ির সমস্ত কিছু জানো? হ্যাঁ সমস্ত কিছু জানো? বললো হ্যাঁ জানি। এই নাও চাবি, এই চাবি নিয়ে চলে যাও, এই চাবি নিয়ে চলে যাও, যাও এখান থেকে যাবে, সোজা যাবে, ডান দিকে ঘুরে যাবে, গিয়ে দেখবে দরজা খোলা, আলমারির মধ্যে আছে, নিয়ে চলে আসো। চোর চলে গেছে, কিছুটা গিয়েছে, গিয়ে সামনে ডান দিক বেঁকেছে, গিয়ে দেখলেন দরজা খোলা, একটা আলমারি চাবিটা দিয়ে বের করেছে, মানে দরজাটা খুলেছে, খুলে দেখছে তিনখানা হীরের টোপলা।
তিনখানা মাস্টারমশাই, তিনখানা হীরের টোকলা। এখন চোর কি করেছে, তিনখানা হীরের টোকলা বহুমূল্য দাম, এখন কি করেছে, দুটো নিয়েছে, একটা রেখে দিয়েছে। রেখে যেমন দরজা ছিল সে তেমনি দিয়ে পুরনো চোরের কাছে এসে দাঁড়িয়েছে। কি গো, কিছু পেলে? বললো হ্যাঁ। কি পেলে? বললো হীরের টোকলা। কটা ছিল? বললো তিনটে ছিল। কটা নিয়েছো? বললো দুটো নিয়েছি। কেন দুটো নিয়েছো? বললো শোনো, দুজন আমরা চোর, এই দুজন চোর, দুটো নিয়েছি কেন? তিনটে নিলে ভাগাভাগিতে রাগারাগি হতো, তাই না? অর্থাৎ বাবা রাগারাগির কোনো দরকার নাই, ভাগাভাগিতে রাগারাগি না করে দুটো নিয়েছি, তোমার একটা দিলাম, আমি একটা দিলাম, একটা ওখানে রয়েছে। বললো বেশ নিয়েছো, যাও যাও যাও, চলে যাও। নতুন চোর চলে গেলেন, বাড়ি এসে নাক ডাকিয়ে ঘুমাচ্ছে। কেন? ধরায় পড়বে না, আশীর্বাদ তো পেয়েছে, ধরা পড়বে না। এখন যখন ঘরে ফিরে এসেছে, এসে নাক ডাকিয়ে ঘুমাচ্ছে, সকাল হয়ে গেছে। এখন সকাল যখন হয়ে গেছে, রাজামশাই বলে উঠলেন চিৎকার করে বাচ্চাগুলোকে, হ্যাঁ রাজামশাই ঘোষণা করলো, মন্ত্রী সর্বনাশ হয়ে গেছে। কি? বললো আমাদের এই রাজ্যে চুরি হয়েছে। চুরি? বললো হ্যাঁ চুরি হয়েছে এই রাজ্যের। কে চুরি করেছে? বললো অন্য কেউ নয়, আমাদের এই গ্রামের ন্যাপলা চোর। যে চুরি করেছে তার নাম হলো ন্যাপলা। এই গ্রামের ন্যাপলা চোর চুরি করেছে, যাও ধরে নিয়ে এসো, যাও যাও। এবার দশ বারো জন লেঠেল চলে এসছে ওই চোরের বাড়িতে, ন্যাপলার বাড়িতে। নাক ডাকে ঘুমাচ্ছ, চলো।
হ্যাঁ হ্যাঁ,
এখনই রাজা মশাই তলব করেছে, তোমায় যেতে হবে, চলো
চলো চলো।
এখন দশ বারো জন লেটেল গিয়ে ওই ন্যাপলা চোরটাকে নিয়ে রাজামশাইয়ের দরবারে নিয়ে এসেছেন। যখন দরবারে নিয়ে এসেছে, রাজামশাই জিজ্ঞেস করলেন, ন্যাপলা, বলুন রাজামশাই, তুমি চোর? গত রাত্রে আমাদের এই রাজ্যে তুমি চুরি করেছো। ন্যাবলা মনে মনে চিন্তা করছে, আমি তো কথা দিয়েছি সদা সত্য কথা বলবো। কি সদা সত্য কথা বলবো, আমি তো কথা দিয়ে এসেছি। তাই ন্যাবলা বলছেন, রাজামশাই আমি চুরি করেছিলাম, আমি এসেছিলাম। বললো বেশ, কি নিয়েছো? বললো হীরের টোকলা। কটা ছিল? বলল রাজামশাই আপনার আলমারিতে তিনখানা হীরের টোকলা ছিল, আর এই তিনখানা হীরের টোকলার মধ্যে তুমি কটা নিয়েছো? বললো আমি দুটো নিয়েছি। কেন? বললো ভাগাভাগিতে রাগারাগি হবে, আমরা দুজন চোর ছিলাম তাই দুটো নিয়েছি, একটা রেখে এসেছি। রাজামশাই মন্ত্রীকে ডেকে বলছে, মন্ত্রী, ও মন্ত্রী, দেখে এসো তো, যাও দেখে এসো। মন্ত্রী আমায় গিয়েছে, আলমারিটা খুলেছে, দেখলো একটা হীরের টোকলা। মন্ত্রীর চোখটা লটর পটর করছে, লক লক করছে। কেন? মন্ত্রী মনে মনে ভাবছে এইটা আমি লুকিয়ে রাখবো, আর লুকিয়ে রেখে বলবো রাজামশাই চোর কি একটা রেখে যায়, সে সব নিয়ে চলে গেছে। হ্যাঁ, এখন মন্ত্রী একটা লুকিয়ে রেখে রাজামশাইয়ের কাছে গিয়ে বলছে, রাজামশাই সর্বনাশ হয়ে গেছে, একটাও নাই। ন্যাপলা, তুমি বললে যে একটা রেখে এসেছো। বললো হ্যাঁ রাজামশাই একটা রেখে এসেছি, আমি মাত্র দুটো নিয়েছি, আমি একটা নিয়েছি আর সেই চোর একটা নিয়েছে। মন্ত্রী বলে বললেন, রাজামশাই কার কথা বিশ্বাস করবেন? আপনি চোরের কথা বিশ্বাস করবেন না আমার কথা বিশ্বাস করবেন? ও মাইরা, কার কথা বিশ্বাস করবেন? হ্যাঁ, আমার কথা বিশ্বাস করবে না চোরের কথা বিশ্বাস করবে? কি গো? মন্ত্রীর কথা। হ্যাঁ, এই তো বাবা ঠিক বলেছে। এখন মন্ত্রী তো বড় গলায় বলছে, আমার কথা বলবেন না চোরের কথা? রাজা মশাই বলছে আমি চোরের কথা বিশ্বাস করব। মন্ত্রী অবাক হয়ে গেছেন, কেন কেন কেন? আমি এ রাজ্যের মন্ত্রী, আমার কথা বিশ্বাস নাই? বললো না, শোনো, ওই গত রাতে ন্যাবলা চুরি করতে এসেছিল, ওই পাঁচিলের উপর থেকে যখন ঝাঁপ দিয়েছো পড়বে পর আমার ঘাড়ের উপরে পড়েছিল, আমি ছিলাম ওইটা। আর ওই ন্যাবলা সত্যি একটা চুরি করে মানে দুটো হীরের টোকলা, একটা আমায় দিয়েছে, একটা ও নিয়ে গেছে। এই তো আমার একটা, দেখো ন্যাবলা, এই দেখো মন্ত্রীকে, দেখো মন্ত্রীকে সাজ করো। এখন মন্ত্রীকে সাজ করার পর তার কাছ থেকে পেয়ে গেছে একটা। রাজা মশাই ঘোষণা করে দিলেন, শোনো, আজ থেকে আমার এই রাজ্যের মন্ত্রী হবে এই ন্যাবলা চোর, এই ন্যাবলা হবে মন্ত্রী। আর কে আছো এই মন্ত্রীকে ধরে নিয়ে কোষাগারে নিক্ষেপ করো, যাও। এখন ন্যাবলা করজোর করে দাঁড়িয়েছেন, মহারাজ আমি মন্ত্রী হব বটে, কিন্তু আমার একটা কথা আছে, আমি এক্ষুনি আসছি। কেন? ন্যাবলা মনে মনে ভাবে, যে আমি একদিন সাধুর কাছে গিয়েছিলাম বলে, সেই সাধুর মুখের হরিনাম একদিন শ্রবণ করেছি বলে, সাধুর উপদেশে আমি একদিন চলেছি বলে আমি চোর থেকে হয়ে গেলাম মন্ত্রী। তাহলে সারা জীবন যদি ওই সাধু সঙ্গ করতে পারতাম তাহলে আমার এই মনুষ্য জন্মটা ধন্য হয়ে যেত। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। ও মায়েরা, তাই সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়,
সর্বসিদ্ধি হয়।
আস্তে আস্তে আস্তে। তাহলে এই সাধু সঙ্গ আমাদের খুব করা দরকার, তাই না? এই সাধু সঙ্গের দ্বারা কি হয়? কি হয়? হরিনাম সংকীর্তন হয়। নিতাই গৌর হরি বল হরি বল। এইবার ওইখানে।